বাংলাদেশি অনুপ্রবেশ সমস্যা নিয়ে আমরা আগেও কথা বলেছি, কথা বলেছি কেন্দ্রের পুশব্যাক নীতি নিয়ে। আজ আপনাদেরকে আরও ডিটেলে অনুপ্রবেশ নিয়ে কিছু খবর দেখাবো এবং আলোচনা করব। জানা যাচ্ছে বনগাঁ, সোদপুর, কাকদ্বীপ সহ একাধিক অঞ্চলগুলোতে ঘাঁটি বাঁধা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হদিশ মিলছে প্রায় রোজই। আবার কোথাও কোথাও পুলিশ এতই নিষ্ক্রিয় যে সংবাদ মাধ্যমে খবরে চলে আসলেও পুলিশের কোনো হেলদোল নজরে পড়ছে না। এমনকি কোথাও কোথাও রাজ্য প্রশাসন তথা তৃণমূলের ডাইরেক্ট মদতও দেখা যাচ্ছে। এসবের মধ্যেই কোথাও কোথাও আবার দেখা যাচ্ছে বাংলার কিছু গ্রামবাসী নিজেদের জমি দিয়ে বিএসএফকে সাহায্য করছে সীমান্তে কাঁটা তার লাগাতে। অর্থাৎ গ্রামবাসীরাও এই অনুপ্রবেশে এতই বিরক্ত যে তারা সরকার বা প্রশাসনের অপেক্ষা না করেই নিজেদের দেশকে সুরক্ষিত রাখতে নিজেরাই উদ্যোগী হচ্ছেন। আজ এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। বাংলাদেশের ছাত্র আন্দোলনের মুখই এবার দেশের ভোটার। কাকদ্বীপে খোঁজ মিলল এক বাংলাদেশি ভোটারের, নাম নিউটন দাস। খোঁজ নিয়ে দেখা যাচ্ছে বাংলাদেশের কোটা আন্দোলনের অন্যতম মুখ ছিলেন এই নিউটন। বাংলাদেশের আন্দোলনের ভাইরাল হওয়া ছবির মধ্যে নিউটনকে দেখা যাচ্ছে। স্বামী বিবেকানন্দ পঞ্চায়েতের সুভাষনগরের ভোটার নিউটন। নিউটন দাস বাংলাদেশেরও ভোটার, এমনটাই জানিয়েছেন তার দাদা তপন দাস। কিছুদিন আগে কাকদ্বীপের মহকুমা শাসকের কাছে তার নামে অভিযোগ দায়ের হয়। নিউটন কাকদ্বীপে টিএমসিপি কর্মী দাবি করছে বিরোধীরা। তৃণমূল ছাত্র পরিষদের সক্রিয় কর্মী ছিলেন বলে অভিযোগ বিরোধীদের। একটি ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে নিউটন নিজেই স্বীকার করছে কিভাবে এবং কখন বাংলাদেশ থেকে সে ভারতে আসে এবং পশ্চিমবঙ্গে ভারতীয় নাগরিক হিসেবে বসবাস শুরু করে এবং কিভাবেই বা সে এখানকার ভোটার হয়ে ওঠে। নিউটন বলছে 2014 সাল থেকে তার কাছে ভারতের সবকিছুই আছে, ভোটার, আধার ইত্যাদি। 2016 সালের কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিকে ভোট দেওয়ার কথাও নিউটন দাস উল্লেখ করেছে তার ভিডিওতে। ভিডিওটি একবার দেখে নেব।
আমি আমার পূর্বপুরুষদের জায়গা সংক্রান্ত বিষয়ের কারণে, যেহেতু আমি ওয়ারিশ হই, 2024 সালে আমাকে একবার বাংলাদেশে আসতে হয়। এসেই আমি জুলাইয়ের বিপ্লবের মুখে পড়ে যাই। তখন সেই সব বিষয়ে উল্লেখ করে দেখলাম আমাকে নিয়ে একটা ভিডিও বার্তা বিভিন্ন মিডিয়াতে ছড়ানো হয়েছে, যেটা সম্পূর্ণ গুজব এবং এগুলো কোনো একটা জনগোষ্ঠীর আমি শিকার হচ্ছি বুঝতে পারছি। এগুলো সমস্ত কিছু চক্রান্ত। 2014 সাল থেকে আমার কাকদ্বীপের ভোটার, আধার সমস্ত কিছু আছে। এমনকি 2016 সালে আমি কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম বাগকে ভোট দিয়েছিলাম, কিন্তু 2017 সালে আমার ভোটার কার্ডটি হারিয়ে যায়। তখন 2018 সালে আমি আবার আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমি আবার আমার কার্ডটি তুলি এবং আমি আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল।
এবার আলোচনা করব রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে। শুধু মুর্শিদাবাদ নয়, সম্প্রতি উত্তর 24 পরগনায় কিভাবে অবাধে অনুপ্রবেশ ঘটছে তারই একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। একজন দুজন নয়, একসঙ্গে 22 জন রোহিঙ্গা মুসলিম জালে। ভারত থেকে বাংলাদেশে যাওয়ার সময় উত্তর 24 পরগনার বসিরহাটে পাকড়াও এই 22 জন রোহিঙ্গা মুসলিমের মধ্যে একজন নিজের মুখে স্বীকার করছে, 10 বছর ধরে সে এদেশে হায়দ্রাবাদে ছিল। বাড়ির লোকের সঙ্গে দেখা করার জন্য বাংলাদেশে ফিরছিল বসিরহাটের কাছে সীমান্ত পেরিয়ে।
জেলায় জেলায় জালে বাংলাদেশি রোহিঙ্গা।
पहले म्यांमार से बांग्लादेश आया, बांग्लादेश से इधर आया 10 साल हुआ हैदराबाद। माँ बाप रो रहा, बहुत दिन हो गया, बहुत साल हो गया, तो माँ बाप कह रहे थे आ जाओ चल।
শুনলেন তো, 10 বছর ছিল হায়দ্রাবাদে, পরিবারের টানে নাকি ফিরতে গিয়ে জালে।
জসিমউদ্দিন রহমানি এবিটি অর্থাৎ আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মোহাম্মদ ইউনুস সদ্য যাকে জেলমুক্ত করেছেন, তিনি কিভাবে ভারতের বিভিন্ন প্রদেশের মানুষদেরকে উস্কাচ্ছেন, সেই উস্কানিমূলক ভিডিওর একটা ছোট্ট অংশ আপনাদেরকে দেখাবো। তিনি পাকিস্তানকে আহ্বান জানাচ্ছেন কাশ্মীরকে স্বাধীন করার জন্য। এই জসিমউদ্দিন রহমানি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আহ্বান জানাচ্ছেন যে যাতে তিনি মোদি গভর্নমেন্ট অর্থাৎ ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে নিজেদেরকে বাংলাদেশের সাথে যুক্ত করেন, অর্থাৎ পশ্চিমবঙ্গকে বাংলাদেশের সাথে যুক্ত করেন এবং গ্রেটার বেঙ্গল গঠন করেন।
Islamic terrorist and a hardline Islamist cleric from Bangladesh, Jashimuddin Rahmani, leader of a terror outfit, the Ansarullah Bangla team that is affiliated to the Al-Qaeda. Well, upon his release, this gentleman here, this terrorist here, has called for jihad in Jammu and Kashmir after being released from prison. The release was approved and ordered by Professor Mohammad Yunus. Within the first 50 days of his government, this was his priority, to release a man who is affiliated with the Al-Qaeda. Rahmani also has urged West Bengal's Mamata Banerjee to declare independence from India. Rahmani, who outlined a 5-point plan to fracture India, has ties with the Al-Qaeda, like I said.
অনুপ্রবেশ যে শুধুই আইন ও নিরাপত্তার সমস্যা তা নয়, এটা রাজনৈতিক দুর্নীতি, সামাজিক অস্থিরতা ও জাতীয় নিরাপত্তার সাথে ওতপ্রোতভাবে জড়িত। রাজনৈতিক আশ্রয় ও দুর্বল প্রশাসন অনুপ্রবেশকে আরও বাড়াচ্ছে, অপরদিকে সাধারণ মানুষ ও নিরাপত্তা বাহিনীকে বাড়তি চাপ ও দায় নিতে হচ্ছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার মতামত কমেন্ট সেকশনে জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।